আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মধু কেন জমে যায় এই প্রসঙ্গে আপনাদেরকে আমি অল্প কিছু কথা বলবো, যেটা শোনার পরে আপনি ক্লিয়ার হয়ে যাবেন আসলে মধু কেন জমে। দীর্ঘ আট বছরের এক্সপিরিয়েন্স আজকে আপনাদেরকে শেয়ার করব। যদি আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার এই কনফিউশন দূর হয়ে যাবে এই ভিডিও শেষ হতে না হতেই। আলহামদুলিল্লাহ, মধু জমে যাওয়ার অন্যতম কিছু কারণ আছে। আপনাদের জমে যাওয়ার কারণে আগে জানতে হবে আসলে বাংলাদেশে মোট কতগুলো মধু হয়, বা আমরা আট বছর ধরে আমরা কি এক্সপিরিয়েন্স অর্জন করেছি সেটা আপনাকে জানতে হবে। বাংলাদেশে সাত থেকে আট প্রকারের মধু হয়ে থাকে, কিন্তু দুঃখজনক হলে সত্য যে মানুষ প্রত্যেকেই মনে করে যে মধু একই রকম। এটা কিন্তু আপনার একটা ভুল কনসেপ্ট, কারণ আট ধরনের ফুল থেকে আট ধরনের মধু হয়। তার ভিতরে আমার হাতে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন লিচু ফুলের মধু, সুন্দরবনের মধু, কালোজিরা ফুলের মধু। এখানে তিন ভেরিয়েন্টের মধু কিন্তু আপনাকে ইতিমধ্যে দেখিয়ে ফেলেছি। তেমনিভাবে আরও কিছু মধু আছে, সরিষা ফুলের মধু আছে, ধনিয়া ফুলের মধু আছে, বিভিন্ন ধরনের মধু হয়ে থাকে, পাহাড়ি মধু হয়। কিন্তু এখানে এসে আমরা যেটা দেখতে পারি যে মানুষ মনে করে যে মধু জমলেই ভেজাল, মধু না জমলে এটা খাঁটি। কিন্তু সত্যি কথা এটাই। তো আলহামদুলিল্লাহ আমরা যে আট বছর ধরে আপনাদেরকে সুন্দরভাবে সেবা দিয়ে আসছি খাঁটি মধুর মাধ্যমে, সেটা আজকে ক্লিয়ার না করলেই নয়। কেন মধু জমে যায় যে প্রসঙ্গে আমরা কথা বলতেছিলাম, আসলে যে মধুতে গ্লুকোজ ফ্রুক্টোজের পরিমাণ বেশি এই মধুটা জমে যাবে। তা আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু সুন্দরবনের মধুটা আছে। যদি আপনি আপনার জীবন দশায়, আমি এভাবেই বলি যে আপনার জীবন দশায় যদি আপনি মধুটাকে ফ্রিজে রাখেন, হতে পারে সেটা বিশ বছর, ত্রিশ বছর, পঞ্চাশ বছর, আপনারা ফ্রিজে রাখলে মধু যেভাবে রাখবেন পঞ্চাশ বছর পরে বের করার পরে আপনি মধুটা সেইভাবেই পাবেন, এখানে কোনো পরিবর্তন লক্ষ্য করতে পারবেন না। কিন্তু যে মধুতে গ্লুকোজ ফ্রুক্টোজের পরিমাণটা বেশি সেই মধুটাই জমে যায়। এখন আপনার প্রশ্ন হতে পারে যে গ্লুকোজ ফ্রুক্টোজের পরিমাণ কোন মধুতে বেশি? যে আসলে প্রচুর পরিমাণ গ্লুকোজ ফ্রুক্টোজ থাকে সরিষা মূলের মধু। মধুটা এই আজকে কালেকশন করবেন বা আজকে সংগ্রহ করবেন, আগামীকালকেই জমে যাবে। আবার দেখা যায় ধনিয়া ফুলের মধুতে গ্লুকোজ ফ্রুক্টোজের পরিমাণ মিডিয়াম পর্যায়ে আছে, এটা আপনি সংগ্রহ করলে দশ থেকে পনেরো দিন পরেই জমা শুরু করবে। আর আমাদের যে লিচু ফুলের মধুটা দেখতে পাচ্ছেন, এই লিচু ফুলের মধুতেও গ্লুকোজ ফ্রুক্টোজের পরিমাণ আছে, এইটা খুবই সামান্য, কিন্তু জমতে সময় লাগে। অধিক শীতে এই লিচু ফুলের মধুটা জমে যায়। তো সার্বিকভাবে আপনারা মনে হয় বুঝতে পেরেছেন কোন মধুটি জমে কোন মধুটি জমে না। তো আমরা যে কথা বলতেছিলাম যে মধু জমে যাওয়ার কারণে এটাকে ভেজাল বলার কোনো সুযোগ নাই, কারণ আমরা সরজমিনে, আপনি জানেন যে ষোলো নাস্তা থেকে আপনি মধু নিচ্ছেন একটাই কারণে যে আমরা সরজমিনে থেকে মধুটা সংগ্রহ করি, এই জন্য অথেন্টিসিটির দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি নিশ্চিত। তো আলহামদুলিল্লাহ কিছু মধু জমবে, কিছু মধু জমবে না, কারণ আমি যে কথা বলছি আর আপনি যে দেখছেন দুইজন ব্যক্তি কিন্তু আলাদা।
আমরা একই মানুষ, আপনার যা আছে আমারও বডিতে তাই আছে, কিন্তু তারপরে আমরা আলাদা। ঠিক তেমনিভাবে মধুর এক এক মধুর ফ্লেভার, এক এক মধুর ফুলের কারণে এর ডিফারেন্ট ডিফারেন্ট কিছু বৈশিষ্ট্য থাকে। তো যদি আপনি খাঁটি মধু কিনতেই হয় তাহলে অবশ্যই মধুর বৈশিষ্ট্য সম্পর্কে জানবেন। আর অবশ্যই যদি মনে করেন যে খাঁটি মধু আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, তাহলে ওকে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর যদি আপনি মনে করেন যে আপনি কোনো অথেন্টিক সোর্স পাচ্ছেন না, তাহলে ষোলো আনা আস্থা আপনার জন্য অথেন্টিক একটা সোর্স। স্ক্রিনের নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন অথবা কল করতে পারেন, আপনার বাসায় মধুরি পৌঁছে যাবে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে। তো আমি মনে করি ইতিমধ্যে আপনি বুঝে ফেলেছেন কোন মধুরি জমে কোন মধুরি জমে না। তো সার্বিকভাবে একটা কথাই বলবো, আলহামদুলিল্লাহ আমি আপনার সেবক হিসেবে কাজ করে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।